আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখতেছেন, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা দেখতেছেন স্ক্রিনে, এটা হলো আয়াতুল কুরসি। এটার গুণ ক্ষমতা সম্পর্কে সবাই কম বেশি জানেন। এইটা হলো এই আমলটা যে ব্যক্তি সকাল সন্ধ্যা অজু সহকারে ঘুমাবার সময় বা ফজরের নামাজের পরে অজু সহকারে আমলটা করতে পারবে, আল্লাহ তাআলার রহমতে এই পবিত্র কালামের ওসিলায় আপনাকে কোনোদিনও সর্বোচ্চভাবে কোনো মানুষ বা মানুষ শয়তান বা কোনো জিন শয়তান আপনাকে কুফরি, জাদু, বিলাক ম্যাজিক কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। আমলটা আপনারা পরিপূর্ণভাবে করে দেখতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।